আসসালামু আলাইকুম সবাইকে, তাহা ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছেন সবাই? তো সবাই দেখতে পাচ্ছেন আমার খামারে আজকে মুরগির বয়স এগারো দিন। আমার খামারে কালকে দশ দিন ছিল, কালকে সন্ধ্যায় আমি মুরগিকে ভ্যাকসিন দিয়েছিলাম। তো যথারীতি আমি কালকে একটা ভিডিও দিয়েছিলাম মুরগির বয়স অনুপাতে ওজনটা কেমন ছিল। তো আজকে দেখতে পাচ্ছেন আমার মুরগির জায়গাটা অনেকটা বড় করে দিয়েছি এবং বড় করে দেওয়ার পরে মুরগিগুলো অনেক ধীরে ধীরে সবাই ফাঁকা জায়গা জায়গা নিয়ে বসে আছে এবং খাওয়া দাওয়া করছে। আলহামদুলিল্লাহ, মুরগির যে খানিকটা সমস্যা দেখা দিয়েছিল, আমি যেটা দেখলাম মুরগির রক্ত আমাশা হয়েছিল মনে হয়, অনেক লাল লাল পায়খানা করলো অনেকগুলো মুরগি। তো আমি রেনামাইসিন দিয়েছি, রেনামাইসিন ভেট কালকে থেকে খাওয়াচ্ছি। পরশু থেকে পরশু একবার দিয়েছিলাম, তারপরে কালকে ভ্যাকসিন দিয়েছিলাম, এই জন্য কালকে রাতে দেওয়া হয়নি। আজকে সকাল থেকে আবার খাওয়াচ্ছি। তো আলহামদুলিল্লাহ অনেকটা কন্ট্রোলে চলে আসছে এখন। দেখতে পাচ্ছেন মুরগিগুলো সুস্থ এবং চঞ্চল আছে, যদি আমি নাড়া দিইনি মুরগিগুলো, তারপরে খাওয়া দাওয়া করছে। আমি মাত্র ঢুকলাম। এখন আজকে আমার মুরগির বয়স এগারো দিন। তো আমি আরেকটা মাপ দেবো চোদ্দো দিনে, মুরগির চোদ্দো দিনের বয়সটা কেমন আসে সেটা আপনাদেরকে দেখাবো। আমার মুরগির বয়স যেহেতু আজকে এগারো দিন, আর তিন দিন পরে আমার মুরগির ওজনটা মেপে দেখবো আবার চোদ্দো দিন অনুপাতে আমার মুরগির ওজনটা কেমন থাকে। তো আমি এক্সপেরিমেন্ট করে দেখলাম দশ দিন অনুপাতে আমার মুরগির গড় ওজন এসেছিলো তিনশো গ্রাম প্লাস। তো আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো ওজন ছিল। আর আমার মুরগি পাঁচশো বিশটা মুরগি ছিল এখানে, তো বাচ্চা পাঁচটা বাচ্চা মারা গেছে এ যাবৎকালে আমার। তো এখন পর্যন্ত পাঁচশো পনেরোটা বাচ্চা আছে আমার এখানে। তো যাই হোক, আমি আমার মুরগির অবস্থান আজকের বর্তমানে কেমন আছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো এবং সুস্থ থাকবেন আর দোয়া করবেন আমার খামারের জন্য। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।